ভাই, আপনারা কিন্তু অনেকে আমাকে ফোন করেন, ফোন করে আমার কাছে জানতে চান, ভাই আমার ভিডিওতে ভাই রিচ হচ্ছে না, আমার ভিডিওতে ভাই ভিউ আসতেছে না ভাই, কারণ কি ভাই? আপনার ভিডিও ছাড়লেই ভিউ আসে ভাই। ভাই একটা কথা মাথায় রাখবেন ভাই, আপনাকে আগে ফাইন্ড আউট করতে হবে যে আপনি কিসের উপরে ভিডিও বানাচ্ছেন, কি ভিডিও তৈরি করতেছেন। আপনাকে বুঝতে হবে মানুষ কি চায়, দর্শক কি চায়, যারা আপনার ভিউ আর যারা আছে তারা কি চায়, কোন ধরনের ভিডিও আপনার কাছে দেখতে চায় এবং আপনি কোন জাতের ভিডিওগুলো দিচ্ছেন। আপনি যদি দর্শকের চাহিদা অনুযায়ী ভিডিওগুলো না দেন ভাই, তো ভিউ কিভাবে আসবে ভাই? আজকে আপনাদেরকে একটি কথা বলি ভাই, ফেসবুকে গোপন টিপস নামে কোনো কিছুই নাই ভাই, সবকিছু নিজের উপরে। আপনাকে ভিডিও ভাইরাল করতে হলে আগে দেখতে হবে ট্রেন্ডিং টপিক ভাই, ট্রেন্ডিং টপিকের উপরে কাজ করতে হবে। আপনি যদি ট্রেন্ডিং টপিকের উপরে কাজ করেন ভাই, তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে ভাই। ভিডিওকে ভাইরাল করা লাগে না ভাই, আপনার কোনো সেটিংস বা কোনো কিছুর মাধ্যমে ভিডিও ভাইরাল হয় না। ভিডিও ভাইরাল হবে আপনার ভিডিওর কোয়ালিটির উপরে ভাই, আপনি কোন কোয়ালিটির উপরে ভিডিওটা তৈরি করছেন, ভাইরাল যে ট্রেন্ডিং টপিকটা আছে সেটার উপরে মানুষ কি চাচ্ছে ভাই। ধরেন একটা ভিডিও এখন ফেসবুকে ট্রেন্ডিং এ আছে, ঠিক আছে, এই ট্রেন্ডিং ভিডিওটা আপনার সবাই আপলোড করতেছে। এখন আপনি চিন্তা করতেছেন যে দূর এটার উপরে ভিডিও বানাইলে তো আমার হবে না। না ভাই, ওই ট্রেন্ডিং টপিকটার উপরে কাজ করতে হবে আপনাকে। এখন যতজনেই এই ট্রেন্ডিং ভিডিওর উপরে কাজ করছে ভাই, সেখান থেকে এই ভিডিওর মধ্যে কোন জিনিসটা যারা ভিডিও তৈরি করছে তারা শেয়ার করে নাই এই ভিডিওতে, সেই বিষয়টা আপনাকে ফাইন্ড আউট করে বের করতে হবে এই ভিডিও থেকে, যে এই ভিডিও যাদের ট্রেন্ডিং হলো, এই ট্রেন্ডিং ভিডিওর মধ্যে কোন বিষয়টা এখনো দর্শকের সামনে আসে নাই, মানুষ জানতে পারে নাই, সেই বিষয়টা আপনাকে ফাইন্ড আউট করে বের করতে হবে ভাই। ফাইন্ড আউট করে বের করার পরে আপনি কি করবেন, সেই বিষয়টা নিয়ে আলোচনা করেন ভাই, ডুয়েট বানান, আপনি সেটার উপরে ইয়া করেন ভাই, সেই ট্রেন্ডিং টপিকটা আপনি ছেড়ে দেন, আপনার video automatic million million follower চলে আসবে, ভিউ চলে আসবে ভাই, রিচে উঠে যাবে ভাই। কেউ আপনাকে রিচে উঠাই দিতে পারবে না, আপনার পেজটাকে কেউ রিচে উঠাই দিতে পারবে না। রিচে উঠানোর জন্য আপনাকে পরিশ্রম করতে হবে, আপনাকে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে ভাই, অ্যাক্টিভ থাকতে হবে ভাই। একটা কথা মাথায় রাখবেন ভাই, ট্রেন্ডিং টপিক ট্রেন্ডিং টপিক ভাই, ট্রেন্ডিং টপিকের উপরে যতজন কাজ করছে এই ট্রেন্ডিং টপিকগুলা সবগুলা ভাইরাল হয়েছে ভাই। কেউ কাউকে ভাইরাল করে দেয় নাই ভাই, তার কর্ম দক্ষতা, তার কথা বলার বাচন ভঙ্গির কারণেই সে কিন্তু ভাইরাল হয়েছে ভাই, বুঝছেন ভাই? তো এই জন্য ট্রেন্ডিং টপিকের উপরে কাজ করেন, ভালো ভালো ভিডিও তৈরি করেন, আপনাকে হতাশা হইতে হবে না ভাই, অটোমেটিক আপনার ভিডিও রিচে চলে যাবে ভাই, বুঝছেন? অটোমেটিক চলে যাবে, হতাশার কিচ্ছু নাই ভাই, এখানে হতাশা হওয়ার কিচ্ছু নাই, শুধু লেগে থাকতে হবে। আপনি যদি লেগে থাকতে পারেন ভাই, আপনার ভিডিও দৌড়াবে দৌড়াবে ভাই, বুঝছেন ভাই? এই নিয়মগুলো মেনে কাজ করেন ভাই। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন।